ব্রাহ্মণ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা ব্রাহ্মণ অন্ধকার বনুচ্ছাই সরস্বতী তীরে অস্ত গেছে সন্ধ্যা সূর্য আসিয়াছে ফিরে নিস্তব্ধ আশ্রম মাঝে ঋষি পুত্র কম মস্তকে সুনিত ভার করিয়া হরণ বনান্তর হতে ফিরাই নিচে ডাকি তপবন গোষ্ঠ গৃহে স্নিগ্ধ শান্ত আখি শ্রান্ত হোম করি সমাপন সন্ধ্যা স্নান ও সবে মিলি লয়েছে আসুন গুরুর গৌতমে রেখি কুটির প্রাঙ্গণে হোমাগ্নি আলোকে শূন্য অনন্ত গগণে ধ্যানমগ্ন মহাশান্তি নক্ষত্র মণ্ডলী সারি সারি বসে আছে স্তব্ধ কুতুহুলি নিঃশব্দ শিষ্যের মত নিভৃত আশ্রয় উঠিল চকিত হয়ে মহর্ষি গৌতুম কহিলেন বৎসগণ ব্রাহ্মবিদ্যা কহি কর অবধান হেনকালে অর্ঘ কহি করপুট ভরি পোশিলা প্রাঙ্গন তলে তরুণ বালন ফল ফুল ঋষির চরণ পদ্মী ভক্তি ভরে কহিলা কোকিল কণ্ঠে সুধাস্নিধ্য স্বরে ভগবন ব্রহ্মবিদ্যা শিক্ষা অভিলাষী আসি আছি দীক্ষাতরে কুসক্ষেপ্রবাসী শস্যকাম নাম শুনি স্মৃত হাসি ব্রাহ্মর্ষি কহিলা তারি স্নেহ শান্ত ভাসে কুশল হোক সৌম গোত্র কি তোমার বৎস শুধু ব্রাহ্মণের আছে অধিকার ব্রহ্মবিদ্যাভে বালক কহিলা ধীরে ভগবন গোত্র নাহি জানি জননীরে সুধায় আসিব কর্মুর করনুমতি বনবিধি দিয়া পদব্রজী হয়ে পার ক্ষীণ স্বচ্ছ শান্ত সরস্বতী বালু তীরে শুক্তিবৌন গ্রাম প্রান্তে জরনী কুটিরে করিলা প্রবেশ ঘরে সন্ধ্যা দ্বীপ চালি দাঁড়াই দুয়ার ধরে জরণী জবালা পুত্রপথ চাই হেরি তারি বক্ষে টানি আঘ্রাণ করিল শির কহিলেন বাণী কল্যাণ দূষণ কহ গী মোর পিতার কি নাম কি বংশে জনন দীক্ষা তরে গৌতমের কাছে গুরু কহিলেন মোরে বৎস শুধু ব্রাহ্মণের আছে অধিকার লাভে মাত কি গোত্র আমার শুনে কথা মৃদু কণ্ঠে অবনত কহিলা দারিদ্র দুঃখে বহু পরিচর্যা করি তরে। তোরে জন্মেছিস ভক্তিহীনা জবালার ক্রোড়ে গোত্র তব নাহি জা যাত বন প্রসন্ন নবীন জাগিল প্রভাত যত তাপস বালক শিশির স্নিগ্ধ যেন তরুণ আলোক ভক্তি অশ্রুধুত যেন নবপূর্ণ নবপুণ্য স্নান স্নিগ্ধ ছবি জটা আদ্রুষিত মূর্তি সমুজ্জ্বলকায়ে বসেছে বেষ্টন করি বৃদ্ধ বটোচ্ছায়ে গুরু গৌতমের বিহঙ্গ কাকলি গান গীতি সাথে উঠিতেছে গম্ভীর মধুর বিচিত্র তরুণ কণ্ঠে সম্মিলিত সুর শান্তি হেন সত্যকাল কাছে আসি ঋষিপদে করিলা প্রণাম মেলিয়া উদার আঁখি রহিলা নির আচার্য আশিস করি সুধাইলা তবে কি গোত্র তোমার শৌব প্রিয় দর্শন তুলিসি শ কহিলা ভালন ফগবউন নাহি জানি কি গুত্র আমা পুছেলাম জননিীরে কহিলেন তিনি সত্য কাম বহু করি চরজা ধরি পেয়ে ছিল তরে জুন মেছিস ভত্রেহিরা জবালার কুড়ে গুত্র তব নাহি যা। শুনিসে ভারতা। ছাত্রগণ মৃদু স্বরে আরম্ভিল কথা মধু চক্রে বিক্ষিপ্ত চঞ্চল পতঙ্গের মতো সবে বিস্ময় অধিকল কেহবা হাসিল কেহ করিল ধিকার লজ্জাহীন ননার্যের হেরি অহংকার উঠিলা গৌতম ঋষি ছাড়িয়া আসল বাহু মেলি বালকের কুড়ি আলিঙ্গন কহিলেন নহ তুমি তাত তুমি দ্বিজোত্তম তুমি সত্য জাতু